কিন্তু রক্তদান, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান এমন এক একদম নিজস্ব। আমার মায়ের গর্ভে আমি জন্ম নিয়েছি, মায়ের রক্ত সন্তানের হার্ডলি ছ মাস আট মাসের মধ্যে তাদের আমরা কিছু পরীক্ষা করাই না যেগুলো মায়ের থেকে আসতে পারে। এক দেড় বছরের পর থেকে তার নিজস্ব রক্ত একদম শরীরে, তার নিজস্ব চোখ, তার নিজস্ব লিভার, তার নিজস্ব স্প্লিন, তার নিজস্ব কিডনি। তাহলে এই মানুষটা যদি তার কিডনিটা কোনো মানুষকে দিয়ে দেন, কোনো রক্ত যদি কাউকে দিয়ে দেন, তিনি প্রকৃত অর্থে দানী। যে মানুষটা পুজোয় চাঁদা চাইতে গেলে দশ টাকার জায়গায় কুড়ি টাকা লিখে ফেললে খুব বিরক্ত হন, রেগে যান, হয়তো গালাগালি করে দেন ক্লাবের ছেলেকে, কিন্তু সেই মানুষটা দেখা যায় পাড়ার ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে ব্লাড দেন। আমার খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, আমি প্রতি বছর দুটো করে ব্লাড দিই, এটা প্রসঙ্গক্রমে বললাম, এটা অহংকার করেই বলছি। আমার মেয়ে ব্লাড দেয়, আমার ভাই ব্লাড দেয়, আমার বউ ব্লাড দেয়, আমার ভাইয়ের বউ ব্লাড দেয়, আমার শালা ব্লাড দেয়, আমার শালার বউ ব্লাড দেয়, আমার ফ্যামিলির সবাই ব্লাড দেয় ব্লাড ডোনেশন ক্যাম্পে, এবং কোনো গিফট আমরা নিই না। তাহলে এই জায়গাটা বুঝতে হবে, এত মানুষ যদি তার নিজস্ব কিছু দান দিতে হয় সেটা কিন্তু রক্তদান। কিন্তু কটা জিনিস আপনাদের মনের মধ্যে ঢুকিয়ে নেওয়া উচিত, সেটা হচ্ছে রক্তটা লাগছে কোথায়? আমি তো রক্ত দিচ্ছি, আপনি তো রক্ত দিচ্ছেন, লাগছে কোথায়? লাগছে একটা বিপুল অংশ, ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বলতে পারি, বিপুল অংশ বাচ্চা ডেলিভারির পর পোস্টপার্টাম হেমারেজ, বাচ্চা ডেলিভারির পর দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বাচ্চা হতে গিয়ে যেটা সংখ্যা ড্রাস্টিক্যালি খুব ম্যাজিকের মতো কমে এসছে, কিন্তু হওয়ার পর যে ব্লাড বেরোয়, পথ চলতি অ্যাক্সিডেন্ট, তারপরে ব্লাডের ওই লিউকেমিয়া, ওপেন হার্ট সার্জারিতে প্রায় চার বছর রোগ আছে থ্যালাসেমিয়া বলে। অধিকাংশ মানুষ আজকের দিনে জেনে গেছে, যেটা কুড়ি বছর দশ বছর আগে ছিল না। আমি যেখানে রক্তদান শিবিরে যাই সেখানেই থ্যালাসেমিয়া নিয়ে দু চার কথা বলে আসি। থ্যালাসেমিয়া এমন একটা রোগ যেটা আগে থেকে ডায়াগনোসিস করতে হয়, আগে থেকে ধরতে হয় রোগটা। যদি বাবা মা দুজনই কেরিয়ার হন, হাজব্যান্ড ওয়াইফ দুই পেরেন্টস আর কি, বোথ পেরেন্টস, তাহলে কিন্তু বাচ্চার মেজর হওয়ার সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে মেজর ধরুন তাকে সারা জীবন দিয়ে বারো বছর তেরো বছর পর্যন্ত ব্লাড দিয়ে দিয়ে বাঁচানো যায়, ফেলে দেবার মতো। কিন্তু যারা এই রক্তদান শিবিরের সচেতনতা শিবিরের আয়োজন করছেন, যারা এত বড় শিবির করছেন, একবার কোনো যদি আমার ভাই বোন, আমার ছেলে মেয়ে যদি কেউ একবার ইন্টারেস্টেড হন, রক্তটা দিয়ে আসার পর জিজ্ঞেস করবেন তো একবার, আপনাদের বাড়িতে সবাই থ্যালাসেমিয়ার টেস্ট করা আছে? অধিকাংশ মুখে বলবেন হ্যাঁ না মানে ওটা করি না।
একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, আপনার অতি বড় আত্মীয় হলো সেই বিয়েতে অ্যাটেন্ড করবেন না যদি সেই বাড়িতে বাচ্চা যার বিয়ে হতে চলেছে তাদের থ্যালাসেমিয়ার এইচপিএলসি টেস্ট না করা হয়। একটা সামান্য ঘটনা বলি, একদম বাস্তব ঘটনা। আমার এক কাকার ছেলে, তার বিয়ে ঠিক হলো আন্দুলি একটা জায়গায়, অ্যারেঞ্জ ম্যারেজ। আমি কাকাকে বললাম, আমি নিজে তোমার আগেও দু একবার বলেছি, ছেলে মেয়ের কিন্তু থ্যালাসেমিয়ার টেস্ট না করলে আমি বিয়েতে, ভাইয়ের বিয়েতে থাকবো না। আমার উপর রীতিমতো চোটপাট করলো, হ্যাঁ এসব কথা, তুই বড় ভাই থাকবি না। না, আমি থ্যালাসেমিয়ার টেস্ট না করলে আমি বিয়েতে, ভাইয়ের বিয়েতে থাকবো না, তোমায় বলে দিলাম। বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, নিমন্ত্রণ হয়ে গেছে, পাঁচ দিন আগে এসে আমাকে বললেন, দেখ তো মেয়ের রিপোর্টটা ঠিক আছে কি। মেয়ের রিপোর্টের মধ্যে থ্যালাসেমিয়া কেরিয়ার। খুব সহজ, মেয়ে তো যা খুশি করা যায়, বিয়ে কেটে দেবো, আবার নতুন মেয়ে খুঁজবো। না, ব্যাপারটা এত সহজ নয়। ভাইটির তখন থ্যালাসেমিয়ার টেস্ট আগে করা ছিল, আর একবার টেস্ট করালো, নর্মাল রিপোর্ট, সেই বিয়ে হলো, তাদের বাচ্চা কাচ্চা হলো। তাহলে কেরিয়ারের সঙ্গে কেরিয়ারের বিয়ে না দিলেই হতো। আপনারা যারা বাচ্চাদের অভিভাবক, একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন। আমি এই কথাটা খুব অপ্রিয় একটা কথা বলে থাকি, প্রেম করে পেটে বাচ্চা এসে গেলেও থ্যালাসেমিয়ার টেস্ট না করে ভাই বিয়েটি করবে না, ঘরটি বাঁধবে না, বাচ্চাটি নেবে না। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। দ্বিতীয় আর একটা জায়গা, আমি ডোমজুড় থেকে এখানে এসেছি একজন আমার আত্মীয়র মোটর বাইকে করে, যেতে যেতে আমার একটা অ্যাক্সিডেন্ট হলো, আমার নেক ফিমার এই হাড়টা ভেঙে গেল, আমাকে দেড় বোতল ব্লাড দিতে হবে। কোন ব্লাডটা দেবে? আপনারই ব্লাডটা দেখা যাবে আমার শরীরে ঢুকছে, কিন্তু আমি কি একবারও জিজ্ঞেস করলাম আপনি বাউন না কায়েত, আপনি বড় লোক না গরিব লোক, আপনি ভিখিরি না আপনি বাটপার না আপনি কাটমানি খান, আপনি ডাক্তার না ইঞ্জিনিয়ার, আপনার কোন জাত আমি জিজ্ঞেস করেছি? সালটা অনেক আগে, একদম আমার নিজস্ব অভিজ্ঞতা দুটো ঘটনা বলি। তখন আমি এনআরএস মেডিকেল কলেজে, এনআরএস মেডিকেল কলেজে শিয়ালদার পাশে, সবাই জানে সেই ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার পর একটা বিরাট অশান্তি হয়েছিল দেশ জুড়ে, তার মধ্যে কলকাতার মূলত ট্যাংরা কেন্দ্রিক এটা হয়েছিল বেলেঘাটার অঞ্চলে। প্রতিদিন ছটা আটটা দশটা বারোটা করে লাশ পড়ে, তাদের অধিকাংশ বুলেট ইনজুরি, ব্যাপক রক্ত দরকার। আমরা যখন যারা ওই সার্জারি ডিপার্টমেন্টে কাজ করছে, কেউ কিন্তু দেখছে না এই মানুষটার হিন্দু মুসলিম হচ্ছে তো, কিন্তু একবারও জিজ্ঞেস করছে না। মিলিয়ন মানে হচ্ছে একশো কুড়ি লাখ, একশো কুড়ি লাখ ইউনিট, মানে আমরা এক একটা যে ব্লাড দিই ইউনিট চাহিদা আমরা পাই নব্বই লাখের মতো ইউনিট প্রায়, তার মানে প্রায় তিরিশ লাখের ইউনিট আমাদের হাতের কাছে নেই, মানে আমরা পাচ্ছি না।
এইখানে আপনারা অবাক হবেন, ওয়ান মিলিয়ন দশ লক্ষ ইউনিট ব্লাড আমাদের প্রতি বছর নষ্ট হয়। দশ লক্ষ ইউনিট ব্লাড, চ্যাংড়া আর কি, কোথায় কোথায় নষ্ট হচ্ছে? এক্সপায়ারি হয়ে যাচ্ছে, কোথায় নষ্ট হচ্ছে? প্রিজার্ভেশনে গন্ডগোল হচ্ছে। এবং সব থেকে বড় কথা, আমরা অনেক ছোটবেলায়, এখন অনেকেই বলে না, আপনার রক্তদান একটা মুমূর্ষু প্রাণীর, একটা মুমূর্ষু মানুষের জীবন বাঁচাবে। না না না, এসব ভুলভাল বকো না ভাই। একটা রক্ত তিনটে মানুষকে বাঁচাবে, একটা ইউনিট মিনিমাম তিনটে মানুষকে বাঁচাবে। একটা প্লেটলেট দেওয়া হবে, ডেঙ্গু ফেঙ্গুতে যেগুলো দেওয়া হয়, রক্ত জমাট বাঁধতে যেটা কাজে লাগে, মাত্র তিন চার দিনের মধ্যেই সেই ব্লাডটা দিতে হয়। একটা প্যাকসেল বলা হয়, আরবিসি দেওয়া হয়, কিছুটা প্লাজমা কাজে লাগে, কিছু ক্লটিং থাকে, ব্লাড ওঠে। মাত্র thirty percent blood separator machine ধরে যায়, বাকি seventy percent blood wholesale blood যায়, মানে পুরো ব্লাডটা দেওয়া হয়, মানে মিসইউজ। হাওড়া হসপিটালে এই কিছুদিন হলো হাওড়া ব্লাড ব্যাংকে বোধহয় একটা সেপারেটার মেশিন কিনেছে। আমি যতটুকু অনলাইনে জানি সেপারেটার মেশিনের দাম চল্লিশ লাখ টাকা। এই চল্লিশ লাখ টাকা লাখ টাকার একটা সেপারেটার মেশিন ব্লাড ব্যাংকে উঠছে না, তাহলে চল্লিশ লাখ টাকা একটা সেপারেটার মেশিন দিলেই তো আমার ব্লাডটা সব ব্যবহার হবে, চারজন মানুষ বাঁচবে। আমরা যারা রক্তদান করি, আমরা যারা রক্তদান আন্দোলনের সঙ্গে জড়িত, আমি তিরিশ বছর কেন পঁয়ত্রিশ বছর ধরে এই রক্তদান নিয়ে বলে আসছি, আমাদের অধিকার আছে ওই সরকারের কাছে, ওই মানুষদের কাছে, ওই শাসকদের যেই থাকুন, সে যেই দেশ চালাক, তাদের কাছে অধিকার আছে আমার রক্তটা যেন সেপারেটার মেশিনে ওঠে, আমার রক্তটা যেন ওই কলের জলের মতো হোলসেল না দেওয়া হয়, এ তো আমার অধিকার। তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদের জানতে হবে, আমাদের জানতে হবে একটা রক্ত দিচ্ছি আমি, সেই রক্তটা কোথায় ব্যবহার হচ্ছে। আজকে খুব সহজ বলুন তো, এই বাসুদেবপুরে একশো জন ধরুন ব্লাড দেবেন, এবার আপনার পরশুদিন কোনো মানুষের ব্লাডের দরকার হবে, আপনি ব্লাড ব্যাংকে ফোন করলেন, হাওড়া হসপিটাল, সেখান থেকে নীলরতন সরকার মেডিকেল কলেজ বা যে কোনো মেডিকেল কলেজ, না এখন ও নেগেটিভ ব্লাড বা এবি নেগেটিভ তো পাওয়াই যায় না, না ব্লাড আমাদের কাছে নেই, কোথায় পাওয়া যাবে তা আমি বলতে পারলাম না, খাট করে ফোনটা রেখে দেওয়া হলো। তাহলে আমরা যারা ব্লাড দিই তাদের তো এই অধিকারটা আছে, আমার যখন ব্লাডটার দরকার হচ্ছে, আমি একটা অ্যাপ খুললে, আমি একটা জায়গায় গভর্নমেন্টের গেলে কোথায় কোথায় কি ব্লাড এই মুহূর্তে অ্যাভেলেবেল আমার জানা পাই পাই না, ব্লাড প্রপারলি প্রিজার্ভেশন হচ্ছে না। আমার সব থেকে বড় কথা, দক্ষিণ চব্বিশ পরগনার যে মানুষটার আজকে রাত্রে তার বাচ্চা হতে গিয়ে তার ব্লাড ক্যানিং হসপিটালে প্রচুর, তার মা তার স্ত্রী মরতে বসছে, তার যদি ব্লাড লাগে এই মুহূর্তে, সে কোথায় গেলে ব্লাডটা পাবে? এই কিন্তু কোনো ব্যবস্থা এখানে এখনো তৈরি হয়নি। কিছুদিন আগে আপনারা জানেন একজন ডাক্তার মহিলা আমাদের রাদার খুনই হয়েছিল তিলোত্তমা নিয়ে, প্রচুর আন্দোলন হয়েছিল।
সব আন্দোলন তো টাকা দিয়ে চাপা পড়ে এদেশে, সব বিদ্রোহ, সব বিরোধিতা, সবকিছু ওই কাটমানি ফাটমানি দিয়ে ম্যানেজ করা যায়। ওই ডাক্তারদের একটা দাবি ছিল, আমার খুব প্রিয় দাবি ছিল, এটা আমি বহু দশ বছর ধরে বলে আসছি। সেটা হচ্ছে, আমার এই মুহূর্তে আমার বাবা স্ট্রোক হলো, আমার বাবার হার্টের একটা সমস্যা হলো, আমি পিজিতে নিয়ে যাব না মেডিকেল কলেজে নিয়ে যাবো, নীলরতনে নিয়ে যাবো না আরজি করে নিয়ে যাবো, কোথায় মেডিকেল কলেজে বা কোথায় হার্টের সিটটা ফাঁকা আছে? তারা দাবি করেছিল কন্টিনিউয়াস প্রসেসে একটা লিস্ট দিতে হবে এবং সেটা আপডেটেড করতে হবে প্রতি মুহূর্তে। দেওয়া হয় না তো, আজও দেওয়া হয়নি। ঠিক সেই জিনিসটাই আমি বলতে চাইছি, কেন ব্লাড আমার মায়ের এবি নেগেটিভ ব্লাডটা পাবে? তাহলে রক্তদান একটা মানুষের চোখ খুলে দেওয়ার জন্য, রক্তদান একটা অঞ্চলের মানুষের সমষ্টিগত উন্নয়নের জন্য। যেমন এই স্টাডি সেন্টারে বেশ কিছু হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে উঁচুতে উঠেছে, সেরকম এই বাচ্চাটি যেদিন দেখবে তার মা বা তার বাবা ব্লাড দিচ্ছে, পাড়ার রক্তদান শিবিরে যাচ্ছে, সেই বাচ্চাটা স্বতঃসারিতভাবে, নিজের স্বতঃস্ফূর্তভাবে নিজে বুঝে যাবে ব্লাড দিলে কোনো অসুবিধা হয় না। আপনি যতই বোঝান ব্লাডের ঘাটতি হয় না, মেয়েরা বছরে তিনবার অর্থাৎ চার মাস অন্তর, ছেলেরা বছরে চারবার ব্লাড দিতেই পারে, কোনো অসুবিধে নেই। তার কতগুলো ক্রাইটেরিয়া আছে, সেগুলো মোটামুটি ফুলফিল করা থাকে। একটা ব্লাড প্রেশার থাকে, একটা ব্লাড তার ইয়ে থাকে, কি বলে পালসের একটা রেট থাকে, একটা হিমোগ্লোবিন পার্সেন্টেজ দেখলে আমরা বাইরে থেকে বুঝি। কিন্তু ঘটনা যেটা, সেটা হচ্ছে এই ছেলে মেয়েগুলোর মাথায় যদি এই মানসিকতাটাকে ঢুকিয়ে দিতে পারি, ব্লাড দেওয়াটা অতি পুণ্যের কাজ, শুধু এইটার নয়, মানুষের মধ্যে মানুষের পাশে থাকার কাজ। আমরা একে অপরের ভালোবাসা নিয়েই তো বাঁচতে চাই। আমি তো বললাম, আমি যেতে যদি অ্যাক্সিডেন্ট করি আপনার ব্লাডই আমাকে প্রাণ বাঁচতে হবে হয়তো। তাহলে এই জায়গাগুলো পরিস্ফুট হওয়া দরকার। আর আমি কর্তৃপক্ষকে সব জায়গায় বলি, একটা অদ্ভুত প্রবণতা আছে, সেটা হচ্ছে রক্তদান শিবিরে ওনারা একটা দেন, কিছু একটা সামান্য টাকা দেন যেটা টিফিনের জন্য। টিফিনের জায়গাটায় কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ইলেকট্রোলাইট দেওয়া উচিত। ওই বাজারে কোম্পানির নামগুলো নাই বলা উচিত, তাহলে এনার্জেস্ট বলে একটা পাউডার পাওয়া যায়, বা আরও কম দামি কসলাইট বলে ওআরএস পাওয়া যায়। কারণ আমাদের শরীরে বিশেষ করে গরমকালে যে ঘাম হয়, সেই ঘামে কিন্তু শরীরের একটা বিরাট ইলেকট্রোলাইট বেরিয়ে যায়। তার ফলে সাময়িক যারা রক্ত দেন তাদের মাথাটা একটু চক্কর দিতে থাকে। আপনারা ওই দুধ ফুদের পরিবর্তে একটা আপেল খেলে পাঁচ এম এল রক্ত বাড়ে না, তার বদলে ইলেকট্রোলাইট দিন, তাতে বেটার হবে। বিশেষ করে গরমকালে ইলেকট্রোলাইট দেওয়া উচিত আমার মনে হয়। আর বাকি আমি অনুরোধ করব, জানি আমার কথা কেউ শুনবে না, আমি প্রথমেই যেটা শুরু করেছিলাম, এই গিফটের ব্যাপারটা বাবা বন্ধ করো। দিচ্ছি আমি ভলান্টারি ব্লাড, দিচ্ছি আমি স্বতঃস্ফূর্তভাবে, আমাকে কেউ জোর করেনি। সেখানে একটা হাতে এত বড় অ্যাটাচি নিয়ে ফিরবো, বড় দৃষ্টিকটু, সেই দানের কোনো মূল্য নেই। আমি ডাক্তারি করি, আমি যেটা ভিজিট নিয়ে করি কোনো মূল্য নেই। ডাক্তার আপনি হেভি ভালো লোক, আপনি প্রচুর রুগী দেখেন, প্রচুর ভালো করে দেন, ওসব ঢপবাজি কথা ছাড়ানো ভাই, আমি তো পয়সা নিয়ে রুগী দেখি। যে রুগীটাকে আমি বিনা পয়সায় দেখি, সপ্তাহে মাসে একদিনও যদি আমি বিনা পয়সায় একটা রুগী দেখি, সেই রুগীটা কিন্তু আমার প্রকৃত জায়গা থেকে ভেতর থেকে দেয়া হলো, তার বিনিময়ে আমি কিছু নিলাম না। যাই হোক, সব মিলিয়ে আমার মনে হয় বাচ্চাদেরও আরো অনুষ্ঠান আছে। আর যদি কিছু দু চারটে প্রশ্ন থাকে আপনারা যদি করেন রক্তদান নিয়ে, আমার কোনো বলতে আপত্তি নেই, যতটুকু আমার জ্ঞানের মধ্যে আছে। কেউ কি এরকম ধরনের কিছু প্রশ্ন আছে? তাহলে ভালো হয়। আছে? কারণ যদি থাকে আমি কিছুক্ষণ আছি, তাহলে যদি মনে আসে কিছু প্রশ্ন করতে পারেন। সব মিলিয়ে বলবো, আমি যে জন্য এসেছি, আগামী যে রবিবারের ব্লাড ডোনেশন ক্যাম্প পঁচিশতম রজত জয়ন্তী বর্ষ, আপনাদের খুব সুন্দর হোক, সফল হোক, সব মানুষ সমস্ত মানসিকতাকে, খারাপ মানসিকতাকে পিছনে ফেলে মনের আনন্দে রক্তদানকে উৎসবের আকার নিন, এটা আমার ভিতরের কামনা। এবং অগ্রিম যারা রক্ত দেন তাদের ভেতরের হৃদয়ে যতটুকু গভীর ভালোবাসা আছে সবটুকু ভালোবাসা ইন অ্যাডভান্স দিয়ে দিলাম, কারণ তিনি সব থেকে বড় দানী, তিনি নিজের থেকে দান করেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি।